বাজারে ঋণ প্রবাহ বৃদ্ধির মাধ্যমে বিনিয়োগ বাড়ানোই হবে নতুন মুদ্রানীতির জন্য বড় চ্যালেঞ্জ, যা করা না গেলে অর্থনৈতিক প্রবৃদ্ধির লক্ষ্য অর্জন কঠিন হয়ে পড়বে বলে সতর্ক করেছেন অর্থনীতিবিদরা। তারা বলছেন, সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে উৎপাদনশীল খাতে ঋণ প্রবাহ নিশ্চিত করার ওপর জোর দিতে হবে কেন্দ্রীয় ব্যাংকের। ফয়সাল শোভনের রিপোর্ট।
দেশে বিনিয়োগ কতটা বাড়ল তার ধারণা পাওয়া যায় ঋণ প্রবাহের হিসাব থেকে। সবশেষ ডিসেম্বরে ঋণ বিতরণে প্রবৃদ্ধি হয়েছে ১৩.৫ ভাগেরও কম, যেখানে জুনে ঘোষিত মুদ্রানীতিতে লক্ষ্য ধরা হয়েছিল ১৬ ভাগ। সরকারি বিনিয়োগে ৮.৬ ভাগ লক্ষ্যমাত্রার বিপরীতে অর্জন ১২.৫ ভাগ। অন্যদিকে বেসরকারি খাতে প্রবৃদ্ধি হয়েছে ১৩ ভাগের কিছু বেশি, যেখানে মুদ্রানীতির লক্ষ্য ছিল ১৬.৮।
এটার মূল কারণটা ইলেকশন আগে কিন্তু বেশিরভাগ ব্যবসায়ী একটু কশাস, একটু সতর্কমূলক অবলম্বন করেছে, এটা এক নাম্বার। আর দ্বিতীয়ত হলো ব্যাংকাররাও কিন্তু যে এনপিএল ধীরে ধীরে বেড়ে যাচ্ছে এবং এনপিএল বাইরে এটা আদায়ও হচ্ছে না, এটার যে কুঋণের পাহাড় জমে যাওয়া, সে ব্যাংকারটা কিন্তু একটু কশাস হয়ে গেছে, এটা দুই নম্বর। তৃতীয়ত আপনার হয়েছে কি, যেহেতু ওই 6% ডিপোজিট রেট করাতে 9% দেবে ওইরকম একটা কনফিউশন ক্রিয়েট করাতে হয় কি, যারা ডিপোজিটাররা তারা কিন্তু আপনার ব্যাংকে যে টাকাটা রাখবে এটার মধ্যে অনেকটা মানে ব্যাংক, আমি বলবো ব্যাংকের মুখোমুখি আসে নাই, সঞ্চয়পত্রের দিকে নজর দিয়েছে।
ঋণ প্রবাহ কতটা বাড়বে তা নির্ভর করে ব্যাংকের আমানত আর বিদেশি উৎস থেকে অর্জিত আয়ের উপরও। বাংলাদেশ ব্যাংকের হিসাবে নভেম্বর নাগাদ ব্যাংকগুলোতে আমানতের প্রবৃদ্ধি হয়েছে ৮ ভাগের কিছু বেশি। অন্যদিকে রপ্তানি ও প্রবাসীদের পাঠানো আয়ের চেয়ে আমদানি ব্যয় বেশি হওয়ায় চলতি হিসাবে ঘাটতি হয়েছে ২৫৫ কোটি ডলার।
টার্গেট আমরা সেট করতে পারি 18%। ডিপোজিট গ্রোথ যদি 10%-এর নিচে হয়, বাস্তবে 18% কোনোদিনও কোনো এই ব্যাংকিং সিস্টেম থেকে আমরা পেতে পারবো না। আমাদের ব্যালেন্স অফ পেমেন্টের দিকে তাকাতে হবে। সেখানে যদি আমরা রপ্তানি আরও বৃদ্ধি করতে পারি, রেমিটেন্সের প্রবাহ আরও বাড়াতে পারি, আমদানিকে আরেকটু মডারেট করতে পারি, তাহলে একটা সারপ্লাস আসতে পারে। সারপ্লাস কিন্তু এখনও আসছে না।
এমন এক অবস্থায় নতুন মুদ্রানীতি ঘোষণা করতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক জানুয়ারি থেকে জুন চলতি অর্থবছরের শেষ ৬ মাসের জন্য। সেখানে নতুন সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী কর্মসংস্থান বাড়াতে বিনিয়োগ বৃদ্ধির চ্যালেঞ্জ থাকবে। প্রবৃদ্ধিকে নিতে হবে ৭.৮ ভাগে আর মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে হবে ৫.৬ ভাগে। এই দুয়ের মধ্যে কিভাবে সমন্বয় করা যাবে মুদ্রানীতিতে?
সেবা খাতের চেয়ে আমি বেশি ডিপেন্ড করব যে শিল্প এবং শিল্প কৃষিখাত করতে, যেখানে আপনার লোকের কর্মসংস্থান হবে, আপনার উৎপাদন, রিয়াল উৎপাদন বৃদ্ধি পাবে। সেটা হলে কিন্তু আপনার মুদ্রা সরবরাহ যদি বাড়েন, যদি আপনার আউটপুট আসে, সেটা কিন্তু আপনার অফসেট হবে, এসব হবে না আর কি, মানে মানে মূল্যস্ফীতিটা কম হবে।
ইলেকশনের আগে এবং ইলেকশন সময়ে তারা বেশ কিছু ডলার ব্যয় করেছেন ফরেন এক্সচেঞ্জ রেটটাকে স্টেবল রাখার জন্য, একটু একটু কমিয়ে দেওয়ার জন্য ডলারের দামটা। সাকসেসফুল হয়েছে। এখন ৮৪ টাকা ৮৩ টাকা এত ডলার হচ্ছে, ইন্টার ব্যাংকে এটা ৮২ টাকা হয়ে গেছে। আমার মনে হয় একটু ওভারডান। এটা এই নীতি এখন আর চালিয়ে রাখা ঠিক হবে না। মনিটারি পলিসিতে এখানে is up করে ফেলতে হবে।
তবে মুদ্রানীতিতে লক্ষ্য যাই থাকুক না কেন, তা বাস্তবায়নে সবার আগে ব্যাংক খাতের সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করা জরুরি বলে মনে করছেন অর্থনীতিবিদরা।
আর মূল্যস্ফীতি।
Faisal Shovon, business report, Maasranga television.